মদিনার উহুদ পাহাড় সাড়ে আট কিলোমিটার লম্বা,
السؤال ده بيسكن عشرة أيام
এত বড় পাহাড়, এত দূরত্ব, এত উঁচা যে মসজিদে নববীর এখান থেকে বারান্দা থেকে সেখান থেকে দাঁড়াইলেই কি দেখা যায়?
ده عشرة أيام.
উহুদ পাহাড় দেখা যায়, প্রায় চার কিলো সাড়ে চার কিলো দূরে, কিন্তু এখান থেকে স্পষ্ট পাহাড় দেখা যায়, এতটা উঁচা।
شوف لك يا عم محمد المزاد ظبطك انت في نص الشارع. بس
তাহলে এত উঁচু, এত লম্বা পাহাড় স্বর্ণ বানিয়ে দিলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সে আরো একটা চাই। এরপরে নবী বলেন, শোনো বনি আদম, লান ইয়ামলাআ ফাহু ইল্লা তুরাব।
يا عم ولا يهمك، سيبها اظبطك كده، اظبط كده وارجع
হায়, এই সাহাবীকে ডাক দিয়া বলছে, ভাই ইকরা আলাইয়া কোরআন, কোরআন শরীফ পড়ো, শোনাও। তিনি বললেন, আমি শোনাবো আপনাকে?
حصل
আমরাই তো শুনি আপনার থেকে, আপনার সামনে আমি কোরআন পড়বো, এই সাহস তো আমার নাই।
اظبطك كده وارجع لك. سلام.
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তাআলা তোমার নাম বলে আমাকে আদেশ করেছেন তোমার জবানে কোরআন শোনাও। উনি তিনবার জিগাইছে কথাইটা। এরপরে আসাম্মানি আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমার নাম নিছে। বলে তোমার নাম? আমার নাম? হ্যাঁ তোমার নাম। আমার নাম? বলছে হ্যাঁ তোমার নাম। বাবা, তিনি প্রচন্ড ভাবে কাঁদতে শুরু করছে আর বলছে, হায় নবী, এক গোলামের এর চাইতে বড় সৌভাগ্য আর কি হইতে পারে? তার মুনিব তার নাম, তার মালিক তার নাম নিছে, এর চাইতে বড় ভাগ্য আমার কি? আমার আল্লাহ আমার নাম। যাই হোক, আমার বলার উদ্দেশ্য ছিল, এই সাহাবী উবাই ইবনে কাব বলেন, এই যে হাদিস এটা, বা এটা নবীজি আমাদেরকে এত বেশি বার বলছে, বারবার বারবার বলতেন, তো আমরা প্রথমত কুন্না নারা, একেবারে সরাসরি তাফসীরে আছে, কুন্না নারা হাদা মিনাল কোরআন, আমরা এটাকেই মনে করতাম যে এটা কোরআনের আয়াত। এত বেশিবার নবী এটা আমাদের সামনে, অর্থাৎ সাহাবীদেরকে দুনিয়া থেকে, দুনিয়ার লোভ থেকে ফিরাইবার জন্য, আখিরাতমুখী করার জন্য, পরকালমুখী বুঝাবার জন্য এত বেশিবার বলছে এটা। উনি বলেন, আমরা প্রথমত এটা ভাবতাম এটা কোরআন শরীফের আয়াত। হাত্তা নাযালাত আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। এরপরে তখন আলহাকুমুত তাকাসুর এই সূরাটা নাযিল হইছে। এই এই আমি এখন যে সূরাটা পড়ি তারপরের সূরা, এটা যখন নাযিল হইল তখন আমরা বুঝলাম যে না, এইটা হলো কোরআন, আর এতদিন যেটা মনে করছি এটা রসুল।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে উম্মতকে দুনিয়া থেকে সরাই দুনিয়ার লোভ। আজ আমরা জিন্দেগির মাকসাদ বানাই নিছি। জওয়ান বলেন, বুড়ো বলেন, আমি বলেন, আপনি বলেন, আমাদের জীবন শুধু দুনিয়া, অথচ আখিরাত হাসরের ময়দান, কিয়ামত, পরকাল।